জল লাগবে নি তুমি আমার থেকে বেশি জানো নাকি আমি প্লাস্টার গুলছি নাকি আমি আমি তো নাকি জানি কতটা জল লাগবে জলটা কমাতে বলছি তো জলটা কমা তুমি করতে কি হয়েছে মাস ধরে আমি প্লাস্টার গুলতেছি সিনিয়ার ছকরা দন আগে আমি যদি প্লাস্টার বেশি হয় তখন তুমি আমার মুখে ঢেলে দেবে ঠিক আছে ঠিক আছে তোর মুখেই ঢেলে দেবো আমি প্লাস্টার